হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো মথুরা বৃন্দাবন গেলে ভুলেও কোন জিনিস নিয়ে আসা যাবে না সেই সম্পর্কে, না হলে ভোগ করতে হবে ভয়ংকর নরক যন্ত্রণা। মথুরা বৃন্দাবন ঘুরতে গেলে সেখান থেকে গিরিরাজ গোবর্ধনের শিলাখণ্ড বা মাটি তুলে আনতে নেই। কেন এমন করতে নেই? পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। এ বিষয় জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখো এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে কিন্তু ভুলো না। রাধাকৃষ্ণের ভক্তরা মথুরা বৃন্দাবন ঘুরতে গিয়ে তারাও শ্রীকৃষ্ণের মতোই হয়ে ওঠেন। এই স্থান দুটি কৃষ্ণের জীবনের অপরিসীম গুরুত্ব বহন করে। এখানে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এখানে নানান লীলা করেছিলেন তিনি। মথুরা বৃন্দাবনে কৃষ্ণের বিভিন্ন স্বরূপের দর্শন পাওয়া যায়। এখানে এলে বাঁকে বিহারী মন্দির, প্রেম মন্দিরের দর্শন করতে যান অনেকে, কিন্তু এর পাশাপাশি গিরিরাজ অর্থাৎ গোবর্ধন পর্বত দর্শন করাও বাঞ্ছনীয়। কথিত আছে, গিরিরাজ পর্বত দর্শন করার পরেই মথুরা বৃন্দাবন যাত্রা সম্পূর্ণ হয়। দীপাবলির তিন দিন ধরে গোবর্ধন পর্বতে বিশেষ পুজো করা হয়। গর্গসংহিতা অনুযায়ী গিরিরাজকে পর্বতের রাজা ও শ্রীকৃষ্ণের অন্তত প্রিয় হিসাবে চিহ্নিত করা হয়। বৃন্দাবন ঘুরতে গিয়ে অনেক ভক্তরাই গিরিরাজের মাটি বা ছোট্ট শোপিস নিয়ে আসেন, কিন্তু শাস্ত্রমতে এটা করা অনুচিত। এর পিছনে একটি গীতার কারণ বর্তমান। গর্গসংহিতায় গিরিরাজখণ্ডের প্রথম অধ্যায়ে লেখা আছে, গোবর্ধন পর্বতের রাজা ও শ্রীকৃষ্ণের অতি প্রিয়। এর সামনে পৃথিবী ও স্বর্গে অন্য কোনো তীর্থস্থান নেই। গর্গসংহিতায় গিরিরাজখণ্ডের সমাপ্ত অধ্যায় স্বয়ং নারদ গোবর্ধন পর্বত সম্পর্কে জানিয়েছেন। তিনি বলেছেন যে সমগ্র গোবর্ধন পর্বত সমস্ত তীর্থস্থান থেকে শ্রেষ্ঠ। বৃন্দাবন সাক্ষাৎ গোকুল এবং গোবর্ধন তার মুকুট। গোবর্ধন পর্বত দর্শন করলে মনুষ্য ধন্য হয়। আবার গোবর্ধনের যাত্রা করলে বহু দ্বিগুণ অধিক ফল পাওয়া যায়। আবার কোনো কোনো ব্যক্তি গোবর্ধনের পুচ্ছকুণ্ডে স্নান করে, বহু যজ্ঞের সমান পুণ্য লাভ হয় এই স্নান করতে পারলে। আবার গিরিরাজখণ্ডের দশম অধ্যায় অনুযায়ী যে ব্যক্তি গোবর্ধনের আয়োজিত যজ্ঞে উত্তম দক্ষিণা দেয়, তারা স্বর্গলোকের মস্তকে পা রেখে বিষ্ণুধামে পৌঁছে যায়। গর্গসংহিতা গিরিরাজখণ্ডের উল্লেখ রয়েছে যে গিরিরাজ গোবর্ধনের শিলাখণ্ড বা মাটি বাড়িতে আনা উচিত না। পুরাণে উল্লেখ পাওয়া যায় যে মর্ত্যে জন্মগ্রহণের আগে রাধা কৃষ্ণের কাছে এমন কোনো স্থানের ইচ্ছা প্রকাশ করেন যেখানে শান্তিতে বাস করেন এবং যেখানে তিনি একান্তে রাস করতে পারেন। এরপর শ্রীকৃষ্ণ নিজের হৃদয় দেখেন এবং সেখান থেকে তীব্র রশ্মিপুঞ্জ নির্গত হয়।
সেটি থেকে গোবর্ধন পর্বতের আকার নেয়। এই পর্বত মনোরম ও সুন্দর হয়। এরপর কিছু সময় কৃষ্ণ মর্ত্যে অবতরণের জন্য প্রস্তুত হলে তিনি রাধাকেও নিজের সঙ্গে আসতে বলেন। তখন রাধারানী কৃষ্ণকে বলেন যে বৃন্দাবন, যমুনা ও গোবর্ধন ছাড়া তিনি একা কী করে থাকবেন। এরপর কৃষ্ণ চুরাশি ক্রোশে ছড়িয়ে থাকা ব্রিজমণ্ডলকে মর্ত্যে পাঠান। গর্গসংহিতা অনুযায়ী গিরিরাজকে চুরাশি ক্রোশের বাইরে নিয়ে যাওয়া উচিত নয়। মনে করা হয় এমন করলে ব্যক্তির ঘোর অনিষ্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি জানতে পারলে কেন এখান থেকে কোনো কিছু আনা উচিত নয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।